ক্রিকেট এটি শুধু একটি খেলা নয়, এটি আমাদের আবেগ, আত্মার স্পন্দন, সম্মান আর সংস্কৃতির অমূল্য অংশ। এই খেলা মানেই ছিল জাতির সম্মানের প্রতিচ্ছবি, কিন্তু আজ সেই ক্রিকেটকেই পরিণত করা হয়েছে এক হাস্যকর বিনোদনে, যেখানে খেলার চেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে শরীর দেখানো, কুরুচিপূর্ণ ভাবভঙ্গি আর অশ্লীলতার প্রকাশ্য প্রদর্শনী। সেলিব্রিটি ক্রিকেট নামে যা হচ্ছে তা আদৌ কি খেলা নাকি নিছক এক শো? ক্রিকেটের নাম ব্যবহার করে একটি গ্ল্যামার বোঝাই চিত্রনাট্যের মোড়কে সাজিয়ে দেওয়া হয়েছে এমন কিছু যা দেখলে সাধারণ দর্শক বিস্মিত, বিব্রত ও ক্ষুব্ধ হন। এই টুর্নামেন্টের আসল উদ্দেশ্য কী? এর আয়োজক এই খেলার আড়ালে সমাজে কী মেসেজ দিতে চায়? মেয়েদের পরনে ক্রিকেট ড্রেস নয়, বরং শরীর উন্মোচনকারী ফ্যাশন শো টাইপ পোশাক। কেউ যেন ক্রিকেট খেলতে নয়, এসেছেন র্যাম্পে হাঁটতে। কারো ব্যাটের চেয়ে মেকআপ কিট বেশি গুরুত্বপূর্ণ, খেলার চেয়ে অঙ্গভঙ্গি, অপ্রাসঙ্গিক ক্যামেরা শটের মাধ্যমে যা তুলে ধরা হচ্ছে তা অশ্লীলতা প্রমোশন ছাড়া আর কিছুই না, যা নেক্সট জেনারেশনের জন্য অত্যন্ত ভয়াবহ। এখন প্রশ্ন উঠেছে, বিনোদনের নামে যদি ক্রিকেটকে এইভাবে রূপান্তর করা হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কী শিখবে? আমরা কি সত্যি এটাকে ক্রিকেট বলবো, নাকি এটা শুধু কিছু সেলিব্রিটির নষ্টামির এক নতুন মাধ্যম বলবো? সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে যা হচ্ছে তা অবশ্যই কোনো খেলাধুলা না, এটা অশ্লীলতার প্রকাশ্য প্রদর্শনী। সমাজের উঠতি বয়সী তরুণ তরুণীর অশ্লীলতার অতল গহ্বরে হারিয়ে যাচ্ছে, সমাজের নৈতিকতা ধ্বংস করে দিচ্ছে। এই ধরনের বিকৃত মস্তিষ্ক মনা বিনোদন এখনই বন্ধ না করলে ভবিষ্যৎ প্রজন্ম মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারে। তাই অবিলম্বে এই টুর্নামেন্ট স্থায়ীভাবে নিষিদ্ধের দাবি সচেতন মহলের।